ধর্ষনের হুমকি পেয়ে এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে খোলা চিঠি দিলেন। কাকে ধর্ষনের হুমকি দেওয়া হচ্ছে আর কেনই বা ধর্ষণ করতে চাইছে? এ রাজ্যের পুলিশ প্রশাসন এ বিষয়ে কি কড়া পদক্ষেপ নিতে চলেছেন? এবং খোলা চিঠি পাওয়ার পরে এ রাজ্যের মুখ্যমন্ত্রী কি ভূমিকা পালন করতে পারে, আপনারা সবটাই জানতে পারবেন এই প্রতিবেদনে। তার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তবে কয়েক সেকেন্ডের জন্য এই চ্যানেলের লিগ্যাল ডিসক্লেমারটা আপনারা একটু দেখে নেবেন। নমস্কার, আমি অর্জুন মণ্ডল, আপনারা দেখছেন APB plus YouTube channel. RG Kar কাণ্ডের প্রতিবাদে বিভিন্ন সময় রাস্তায় নেমেছিলেন রূপা ভট্টাচার্য। রাত দখল কর্মসূচিতেও তিনি যোগদান করেছিলেন এবং তারপরেই শুরু তাকে হুমকি দেওয়া। একটি প্রথম সারির সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্রোফাইল থেকে তাকে অশ্লীল মন্তব্য করছেন, রেপ থ্রেট করছেন। তাছাড়া অন্যান্য অ্যাকাউন্ট থেকে এটাও তাকে বলা হচ্ছে যে তিনি কেন দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলছেন আর কেনই বা রাস্তায় নামছেন। এখন এখানে প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষ আরজিকর কাণ্ডে কি দেখেছে? আরজিকর কাণ্ডে কারা দুর্নীতি করেছে? সবটাই কিন্তু সাধারণ মানুষের কাছে নখদর্পণ। এবং দুষ্কৃতীরা এও বলেন যে পুলিশ তাদের কিছুই করতে পারবেন না, প্রয়োজনে তার বাড়িতে গিয়ে ধর্ষণ কাণ্ডে ঘটাবে বলে একটা হুমকি বার্তা আসছে। তার সাথে সাথে তারিখ পর্যন্ত মেনশন করে দেওয়া হয়েছে, অষ্টমী এবং দশমী এই দুটো দিন ধার্য করা হয়েছে যে এই দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন তারা ধর্ষণের জন্য তার বাড়িতে যেতে পারে। তবে প্রাথমিকভাবে রূপা ভট্টাচার্য পুলিশকে জানালেও এ বিষয়ে পুলিশের থেকে কোনো রকম সহযোগিতা পাননি বলে তার অভিযোগ। লালবাজার পুলিশের সাইবার সেলও একটি ইমেল পাঠিয়েছিলেন, কিন্তু কোনো রকম তার জবাব আসেনি। সোশ্যাল মিডিয়ায় কলকাতা পুলিশকে ট্যাগ করে বলেছেন যে আমার সাথে এই ধরনের ঘটনা প্রতিনিয়ত ঘটে চলেছে, আপনারা কিছু একটা করুন। তাতেও কোনো লাভ হয়নি। আর এখানেই কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন দাঁড় করিয়ে দিচ্ছে এ রাজ্যের পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে, যেখানে আরজিকর কাণ্ডে আন্দোলনকারীদের হামলার একটা কল রেকর্ডিং ভাইরাল হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে যদি পুলিশ ব্যবস্থা গ্রহণ করতে পারেন, সেখানে রূপা ভট্টাচার্য তার সমস্ত কিছু অভিযোগ করার সত্ত্বেও কেন তাকে সহযোগিতা করা হচ্ছে না? তাহলে কি আরেকটি আরজিকর কাণ্ডের সাক্ষী থাকতে পারে আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্য? অবশেষে মুখ্যমন্ত্রীকে খোলা চিঠি দিলেন রূপা ভট্টাচার্য। এরপর তিনি বলেন, আমি মুখ্যমন্ত্রীকে একটা চিঠি দিলাম, কারণ তিনি এ রাজ্যের পুলিশ মন্ত্রী। এরপর শুক্রবার কলকাতা পুলিশ তাকে সরাসরি কলকাতা সাইবার সেলে তাকে অভিযোগ দায়ের করতে বলেন এবং তিনি অভিযোগও দায়ের করতে যান। তারপরে পুলিশের তরফ থেকে এটা জানানো হয়েছে, এটা এখানে হবে না, এটা লোকাল থানায় আপনাকে ডায়েরি করতে হবে। এবার আপনারা বলুন, সম্পূর্ণ প্রতিবেদনটি শোনার পর আপনাদের কি মনে হয়?
সত্যি কি তাহলে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন মহিলাদেরকে সুরক্ষা দিতে ব্যর্থ হচ্ছেন? এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে কী ধরনের পদক্ষেপ নিতে পারে বলে আপনাদের মনে হয়? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আপনারা দেখছিলেন APB plus YouTube channel. যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক করে আমাকে উৎসাহিত করতে সাহায্য করবেন এবং ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে প্রত্যেকটা মানুষ এই ভিডিওটি দেখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।